যখন ছিল না কোনো ফেসবুক, ছিল না কোনো ইউটিউব, ছিল না কোনো স্মার্টফোন, কেমন ছিল সেই সময়? নব্বই দশকে যাদের জন্ম, তারা যেমন অ্যানালগ যুগের শেষ প্রজন্ম, ঠিক তেমনই তারা ডিজিটাল যুগের উত্থানের সাক্ষী। কেমন ছিল তাহলে নব্বই দশকের শৈশব? এক টাকাকে চার ভাগের এক ভাগ করলে হতো পঁচিশ পয়সা। ওই পঁচিশ পয়সাকে আমরা বলতাম চার আনা। এই চার আনায় পাওয়া যেত নাবিস্কো লজেন্স। রং বেরঙের কাগজে মোড়ানো সেই লজেন্সই ছিল শিশুদের আনন্দের একটি উৎসব। এছাড়াও ভাঙা প্লাস্টিক বা লোহা লক্কর দিয়েও পাওয়া যেত তখনকার হাওয়াই মিঠা বা কটকটি। চকলেটের পর ছিল খেলনা। তখন খেলনার জন্য আধুনিক বা দামি কোনো খেলনা ছিল না। বৈশাখী মেলা বা ঈদে ছেলেদের প্রথম পছন্দই ছিল মানে টিনের পিস্তল, আর মেয়েদের পছন্দ ছিল মাটির হাঁড়ি পাতিল। আর কারো কাছে যদি ইয়োয়ো থাকতো তাহলে তো আর কোনো কথাই নেই। পাবজি, ফ্রুট নিনজা বা এংরি বার্ডস না, তখনকার সময় আমরা video গেম মানেই বসতাম ব্রিক গেম। বিভিন্ন আকার বা রং বেরঙের হতো এসব গেম। নব্বই দশকে সে সময় বাড়ির পাশে ছিল না কোনো খেলার জায়গার অভাব। আর বিকাল হলেই শুরু হতো হই হুল্লোড় করে খেলা, কানামাছি, লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি কিংবা ফুলটুকা। তবে বাবার কড়া নির্দেশ থাকতো মাগরিবের আজানের সাথে সাথেই ফিরতে হবে বাসায়। বাসায় ফিরে হাত মুখ ধুয়ে শুরু হতো পড়া। আর পড়ার সময় মনে শুধু একটা জিনিসই চলতো, কখন হবে লোডশেডিং। মোম, কুপি, হারিকেনের আলোয় পড়লে চোখ নষ্ট হয়ে যাবে, এমন অজুহাত দিয়ে উঠে যাওয়া হতো পড়া থেকে। আর হ্যাঁ, নব্বই দশকে টিভিতে দেখা যেত মাত্র একটি চ্যানেল, সেই চ্যানেলটির নাম হচ্ছে বিটিভি। এই একটি চ্যানেলই ছিল যেমন রাজ্যের বিনোদন কেন্দ্র। সেই টিভিতে বাংলায় অনুবাদ করে দেখানো হতো সিনবাদ, রবিনহুড বা ম্যাকগাইভার। এছাড়াও ওই সময়ের সবচেয়ে জনপ্রিয় কার্টুন ছিল মিনা কার্টুন।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।
আর শুক্রবার আসলেই সারাদিন অপেক্ষায় থাকতো আলিফ লায়লা। সেই সময়গুলোর কথা মনে উঠলে এখন শুধুই আসে দীর্ঘশ্বাস। কেউ হয়তো অতীতে ফিরে যেতে চাইবে, কেউ আবার সে সময়ের কথা স্মরণ করে নিজে নিজে হেসে উঠবে। তবে নব্বই দশকের জন্ম নেওয়া শিশুরাই হয়তো প্রকৃত অর্থে উপভোগ করেছে তাদের নিজেদের শৈশব।